আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে ইউসুফ আলাইহিসসালামকে কুয়ায় নিক্ষেপের সেই বিস্ময়কর ঘটনাটি শেয়ার করব। তবে শুরু করা যাক। এটা একটা স্বভাবগত রীতি যে বিমাতা ভাইয়েরা সাধারণত পরস্পর বিদ্বেষী হয়ে থাকে। সম্ভবত এই বিদ্বেষ যাতে মাথাচাড়া না দেয় সে কারণে ইয়াকুব আলাইহিসসালাম একই শ্বশুরের পরপর তিন মেয়েকে বিবাহ করেছিলেন। এরপরেও শ্বশুর ছিলেন আপন মামু। পরস্পর রক্ত সম্পর্কীয় এবং ঘনিষ্ঠ নিকটাত্মীয় হওয়া সত্ত্বেও এবং নবী পরিবারের সার্বক্ষণিক দ্বীনি পরিবেশ ও নৈতিক প্রশিক্ষণ থাকা সত্ত্বেও বৈমাত্রীয় হিংসার কবল থেকে ইয়াকুব আলাইহিসসালামের দ্বিতীয় পক্ষের সন্তানেরা রক্ষা পায়নি। তাই বলা চলে যে ইউসুফের প্রতি তার সৎ ভাইয়ের হিংসার প্রথম কারণ ছিল বৈমাত্রীয় বিদ্বেষ। দ্বিতীয় কারণ ছিল সদ্য মাতৃহীন শিশু হওয়ার কারণে তাদের দুই ভাইয়ের প্রতি পিতার স্বভাবগত স্নেহের আধিক্য। তৃতীয় কারণটি ছিল ইউসুফের অতুলনীয় রূপলাবণ্য, অনিন্দ্য সুন্দর দেহাবরণ, আকর্ষণীয় ব্যবহার মাধুর্য এবং অনন্য সাধারণ চারিত্রিক বৈশিষ্ট্য। চতুর্থ, ইউসুফের স্বপ্নবৃত্তান্তের কথা যে কোনোভাবেই হোক তাদের কানে পৌঁছে যাওয়া। বলা চলে যে শেষোক্ত কারণটি তাদের হিংসার আগুনে ঘৃতাহুতি দেয় এবং তাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার শয়তানি চক্রান্তে তারা প্ররোচিত হয়। কিন্তু শয়তান যতই চক্রান্ত করুক, আল্লাহ বলেন শয়তানের চক্রান্ত সর্বদাই দুর্বল হয়ে থাকে। সূরা নিসা ৭৬ নং আয়াত। ইউসুফের মধ্যে ভবিষ্যৎ নবুয়াত লুকিয়ে আছে বোঝায় ইয়াকুব আলাইহিসসালাম তার প্রতি অধিক স্নেহশীল ছিলেন, আর সে কারণে সৎ ভাইয়েরাও ছিল অধিক হিংসাপরায়ণ। বস্তুত এই হিংসাত্মক আচরণের মধ্যে লুকিয়েছিল ইউসুফের ভবিষ্যৎ উন্নতির সোপান। একে একে বেশ কয়েকটি পর্বের মাধ্যমে আমরা আপনাদের নিকট ইউসুফ আলাইহিসসালামের সম্পূর্ণ জীবন বৃত্তান্ত তুলে ধরব। যেভাবে ইউসুফ আলাইহিসসালাম অন্ধকার কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন। ১০ জন বিমাতা ভাই মিলে ইউসুফকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য তাকে জঙ্গলে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে প্রতারণার আশ্রয় নিল। তারা একদিন পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে ইউসুফকে সাথে নিয়ে পার্শ্ববর্তী জঙ্গলে আনন্দ ভ্রমণে যাওয়ার প্রস্তাব করল। তারা পিতাকে বলল যে আপনি তাকে আগামীকাল আমাদের সাথে প্রেরণ করুন, সে আমাদের সঙ্গে যাবে, তৃপ্তিসহ খাবে আর খেলাধুলা করবে এবং আমরা অবশ্যই তার রক্ষণাবেক্ষণ করব। জবাবে পিতা বললেন, আমার ভয় হয় যে তোমরা তাকে নিয়ে যাবে আর কোনো এক অসতর্ক মুহূর্তে তাকে বাঘে খেয়ে নিবে। তারা বলল, আমরা এতগুলো ভাই থাকতে তাকে বাঘে খাবে, তাহলে তো আমাদের সবই শেষ হয়ে যাবে। সূরা ইউসুফ ১২ থেকে ১৪ নং আয়াত। উল্লেখ্য যে কেনাআন অঞ্চলে সে সময়ে বাঘের প্রাদুর্ভাব ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে যে ইয়াকুব আলাইহিসসালাম পূর্বে রাতে স্বপ্ন দেখেছিলেন যে তিনি পাহাড়ের উপর আছেন, নিচে পাহাড়ের পাদদেশে ইউসুফ খেলা করছে। হঠাৎ ১০টি বাঘ এসে তাকে ঘেরাও করে ফেলল।
এবং আক্রমণ করতে উদ্যত হল, কিন্তু তাদের মধ্যকার একটি বাঘ এসে তাকে রক্ষা করে দেয়। অতঃপর ইউসুফ মাটির ভেতরে লুকিয়ে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, উক্ত স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী ইয়াকুব আলাইহিসসালাম তার 10 পুত্রকে 10 ব্যঘ্র গণ্য করেছিলেন, কিন্তু তাদের কাছে রূপকভাবে সেই ঘটনাটি পেশ করেন যাতে তারা বুঝতে না পারে। যাই হোক, ছেলেদের পীড়াপিড়িতে অবশেষে তিনি রাজি হলেন, কিন্তু তাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন যাতে তারা ইউসুফকে কোনরূপ কষ্ট না দেয় এবং তার প্রতি সর্বদা খেয়াল রাখে। অতঃপর তিনি জ্যেষ্ঠ পুত্র ইয়াহুদা বা রুবিল এর হাতে ইউসুফকে সমর্পণ করলেন এবং বললেন, তুমি এর খাওয়া দাওয়া ও অন্যান্য সকল ব্যাপারে দেখাশোনা করবে। কিন্তু জঙ্গলে পৌঁছেই শয়তানি চক্রান্ত বাস্তবায়নের জন্য তারা তৎপর হয়ে উঠল। তারা ইউসুফকে শেষ করার জন্য প্রস্তুত হল। তখন বড় ভাই ইয়াহুদা তাদের বাধা দিল এবং পিতার নিকটে তাদের অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দিল, কিন্তু শয়তান তাদেরকে আরো বেশি জেদি করে তুলল। অবশেষে বড় ভাই একা পেরে না উঠে প্রস্তাব করল, বেশ, তবে ওকে শেষ করে দিও না, বরং ওই দূরের একটা পরিত্যক্ত কুয়ায় ফেলে দাও, যাতে কোনো পথিক এসে ওকে উঠিয়ে নিয়ে যায়। তাতে তোমাদের দুটি লাভ হবে। এক, সে পিতার কাছ থেকে দূরে চলে যাবে এবং তোমরা তখন পিতার নিকটবর্তী হবে। দুই, নিরপরাধ বালককে হত্যা করার পাপ থেকে তোমরা বেঁচে যাবে। ভাইদের এই চক্রান্তের কথা আল্লাহ ব্যক্ত করেছিলেন নিম্নোক্ত উক্তি দ্বারা, নিশ্চয় ইউসুফ এবং তার ভাইদের কাহিনীতে জিজ্ঞাসুদের জন্য রয়েছে নিদর্শনাবলী। যখন তারা বলল, অবশ্যই ইউসুফ এবং তার ভাই আমাদের পিতার কাছে আমাদের চাইতে অধিক প্রিয়, অথচ আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি বিশেষ। নিশ্চয় আমাদের পিতা স্পষ্ট ভ্রান্তিতে রয়েছে। তোমরা ইউসুফকে শেষ করো অথবা তাকে কোথাও ফেলে আসো, এতে শুধু তোমাদের প্রতি তোমাদের পিতার মনোযোগ নিবিষ্ট হবে এবং এরপর তোমরা পিতার নিকটে যোগ্য বিবেচিত হতে থাকবে। তখন তাদের মধ্যকার একজন বলে উঠল, তোমরা ইউসুফকে হত্যা করো না, বরং ফেলে দাও তাকে অন্ধকূপে, যাতে কোনো পথিক তাকে উঠিয়ে নিয়ে যায়, যদি একান্তই তোমাদের কিছু করতে হয়। সূরা ইউসুফ 7 থেকে 10 নং আয়াত। বড় ভাইদের কথায় সবাই একমত হয়ে ইউসুফকে কুয়ার ধারে নিয়ে গেল। এ সময় তারা তার গায়ের জামা খুলে নিল। নিঃসন্দেহে ধরে নেওয়া যায় যে এ সময় 6-7 বছরের কচি বালক ইউসুফ তার ভাইদের কাছে নিশ্চয়ই কান্নাকাটি করে প্রাণভিক্ষা চেয়েছিল, কিন্তু শয়তান তাদের হিংসায় উন্মুক্ত করে দিয়েছিল। এর কঠিন মুহূর্তে ইউসুফকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তার নিকট ওহী নাজিল করলেন। নিঃসন্দেহে এটি নবুয়াতের ওহী ছিল না, কেননা সাধারণত 40 বছর বয়স হওয়ার পূর্বে আল্লাহ কাউকে নবী করেননি। এই ওহী ছিল সেই রূপ যেরূপ ওহী বা ইলহাম এসেছিল শিশু মুসার মায়ের কাছে মুসাকে বাক্সে ভরে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য। সূরা তোয়াহা 38 থেকে 39 নং আয়াত। আল্লাহ তাআলা এই ঘটনাটিকে বর্ণনা করেছেন, যখন তারা তাকে নিয়ে চলল এবং অন্ধকূপে নিক্ষেপ করতে একমত হলো, এমতাবস্থায় আমি তাকে অর্থাৎ ইউসুফকে ওহী করলাম যে এমন একটা দিন আসবে যখন অবশ্যই তুমি তাদেরকে তাদের এই কুকর্মের কথা অবহিত করবে, অথচ তারা তোমাকে চিনতে পারবে না। সূরা ইউসুফ 15 নং আয়াত। কূপের নিক্ষিপ্ত হওয়ার পূর্বেই অথবা পরে ইউসুফকে সান্ত্বনা ও মুক্তির সংবাদ দিয়ে এই ওহী নাজির হয়েছিল। ইউসুফকে তার ভাইয়েরা কূপে নিক্ষেপ করল, সেখানেও আল্লাহ তাআলা তাকে সাহায্য করলেন। তিনি কুয়ার নিচে একখণ্ড পাথরের উপরে স্বাচ্ছন্দ্যে বসে পড়লেন। বড় ভাই ইয়াহুদা গোপনে তার জন্য দৈনিক একটি পাত্রের মাধ্যমে উপর থেকে খাদ্য ও পানীয় নামিয়ে দিত এবং দূর থেকে সর্বক্ষণ তদারকি করত। ইউসুফকে অন্ধকূপে ফেলে দিয়ে একটি ছাগলছানা জবেহ করে তার রক্ত ইউসুফের পরিত্যক্ত জামায় মাখিয়ে তারা সন্ধ্যায় বাড়ি ফিরল এবং কাঁদতে কাঁদতে পিতার কাছে হাজির হয়ে ইউসুফকে বাঘে নিয়ে গেছে বলে কৈফিয়ত পেশ করল। প্রমাণস্বরূপ তারা ইউসুফের রক্তমাখা জামা পেশ করল। হতভাগারা এটা বুঝেনি যে বাঘে নিয়ে গেলে জামাটা খুলে রেখে যায় না, আর খুললেও বাঘের নখের আঁচড়ে জামা ছিন্নভিন্ন হয়ে যাওয়ার কথা। তাছাড়া যে পিতার কাছে তারা মিথ্যা কৈফিয়ত পেশ করেছিল তিনি একজন নবী, ওহির মাধ্যমে তিনি সবই জানতে পারবেন। কিন্তু হিংসায় অন্ধ হয়ে গেলে মানুষ সবকিছুই ভুলে যায়। আল্লাহ পাক বলেন, ভাইয়েরা রাতের বেলায় কাঁদতে কাঁদতে পিতার কাছে এলো এবং বলল, হে পিতা, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম এবং ইউসুফকে আসবাবপত্রের কাছে বসিয়ে রেখেছিলাম, এমতাবস্থায় তাকে বাঘ নিয়ে যায়। আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, যদিও আমরা সত্যিবাদী। এ সময় তারা তার মিথ্যার রক্ত মাখানো জামা হাজির করল। এটা দেখে অবিশ্বাস করে ইয়া বললেন, কখনোই নয়, বরং তোমাদের মন তোমাদের জন্য একটি কথা তৈরি করে দিয়েছে, এখানে আর করার কিছুই নেই, অতএব সবর করাই শ্রেয়। তোমরা যা কিছু বললে তাতে আল্লাহ আমার একমাত্র সাহায্যস্থল। সূরা ইউসুফ 16 থেকে 18 নং আয়াত। সিরিয়া থেকে মিশর যাওয়ার পথে একটি ব্যবসায়ী কাফেলা পথ ভুলে জঙ্গলের মধ্যে উক্ত পরিত্যক্ত কুয়ার নিকট এসে তাঁবু ফেলল। তারা পানির সন্ধানে তাতে বালতি নিক্ষেপ করল, কিন্তু বালতিতে উঠে এলো তরতাজা সুন্দর একটি বালক ইউসুফ। সাধারণ দৃষ্টিতে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও সবকিছু ছিল আল্লাহর পূর্ব পরিকল্পিত এবং পরস্পর সংযুক্ত অটুট ব্যবস্থাপনারই একটি অংশ। ইউসুফকে উদ্ধার করার জন্যই আল্লাহ উক্ত কাফেলাকে পথ ভুলিয়ে এখানে এনেছিল। তার গোপন রহস্য বুঝবার সাধ্য বান্দার নেই। আবু বকর ইবনু আইয়াশ বলেন, ইউসুফ কুয়াতে 3 দিন ছিলেন, কিন্তু আহলে কিতাবগণ বলেন সকালে নিক্ষেপের পর সন্ধ্যার আগেই ব্যবসায়ী কাফেলা তাকে তুলে নেয়। আল্লাহ এক্ষেত্রে সর্বাধিক অবগত। কাফেলার মধ্যকার জনৈক ব্যক্তির নিক্ষিপ্ত বালতিতে ইউসুফ উপরে উঠে আসলেন। অনিদ্য সুন্দর বালক দেখে সে আনন্দে আত্মহারা হয়ে উঠে বলল, কি আনন্দের কথা, এই যে একটি বালক। এরপর তারা তাকে মালিকবিহীন পণ্যদ্রব্য মনে করে লুকিয়ে ফেলল, কেননা সে যুগে মানুষ কেনাবেচা হতো। কিন্তু তারা গোপন করতে পারল না, কারণ ইতোমধ্যেই ইউসুফের বড় ভাই এসে কুয়ায় তাকে না পেয়ে অনতিদূরে কাফেলার কাছে খোঁজ করল এবং পেয়ে গেল। তখন সে কাফেলার কাছে গিয়ে বলল, ছেলেটি আমাদের পলাতক গোলাম, তোমরা ওকে আমাদের কাছ থেকে খরিদ করে নিতে পারো। কাফেলা ভাবল, খরিদ করে না নিলে চোর সাব্যস্ত হয়ে যেতে পারি। অতএব তারা 10 ভাইয়ের হাতে গোনা কয়েক দেরহাম দিয়ে নিতান্ত সস্তা মূল্যে ইউসুফকে খরিদ করে নিল। এর দ্বারা ইউসুফের ভাইদের দুটি উদ্দেশ্য ছিল। এক, যাতে ইউসুফ তার বাপ ভাইদের নাম করে পুনরায় বাড়ি ফিরে আসার সুযোগ না পায়, আর দুই, যাতে ইউসুফ দেশান্তরিত হয়ে যায় এবং অন্যের ক্রীতদাস হয়ে জীবন অতিবাহিত করে এবং কখনোই দেশে ফিরতে না পারে। এই সময়কার দৃশ্য কল্পনা করতেও গা শিউরে ওঠে। নিজের ভাইয়েরা ইউসুফকে পরদেশী কাফেলার হাতে তাদের পলাতক গোলাম হিসেবে বিক্রি করে দিচ্ছে। নবীপুত্র ইউসুফের মনের অবস্থা ওই সময় কেমন হচ্ছিল কল্পনা করা যায় কি? বালক ইউসুফ ওই সময় বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করাই ছিল স্বাভাবিক, কিন্তু তেমন কোনো কথা কোরআনে বর্ণিত হয়নি। তাতে মনে হয় বিক্রয়ের ঘটনাটি তার অগোচরে ঘটেছিল, ভাইদের সাথে পুনরায় দেখা হয়নি। আল্লাহ সর্বাধিক অবগত। ইউসুফকে কুয়া থেকে উদ্ধার এবং পরে পলাতক গোলাম হিসেবে স্বল্প মূল্যে বিক্রয় করে দেওয়ার ঘটনায় আল্লাহ পাক বর্ণনা করেন, অতঃপর একটি কাফেলা এলো এবং তারা তাদের পানি সংগ্রহকারী পাঠালো। সে বালতি নিক্ষেপ করল। বালতিতে ইউসুফ উঠে আসা দেখে সে খুশিতে বলে উঠল, কি আনন্দের কথা, এই যে একটি বালক। অতঃপর তারা তাকে পণ্যদ্রব্য গণ্য করে গোপন করে ফেলল। আল্লাহ ভালোই জানেন যা কিছু তারা করেছিল। অতঃপর ওরা ইউসুফের ভাইয়েরা তাকে কম মূল্যে বিক্রয় করে দিল হাতে গণা কয়েকটি দিরহামের বিনিময়ে। তারা ইউসুফের ব্যাপারে নিরাসক্ত ছিল। সূরা ইউসুফ 19 থেকে 20 নং আয়াত। মূলত ইউসুফকে দূরে সরিয়ে দেওয়াই তাদের উদ্দেশ্য। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক তথ্য তুলে ধরতে, তবুও কোনো তথ্যে ভুল ত্রুটি থাকলে সেগুলো সঠিক করে দেবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এমন শিক্ষণীয় ও জ্ঞান নির্ভর ইসলামিক ঘটনা নিয়মিত জানতে Bismillah Tv কে এখনই Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন সবার আগে পেতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে তারাও নিজেদেরকে সঠিক পথে পরিচালিত করার একটি দিক নির্দেশনা পায়। আপনাদের কাছে এই পাওনাটুকু আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন এখনই।